পরিণীতা ধারাবাহিকে দেখেছিলাম আমরা রায়ান পারুলকে প্রপোজ করেছে, ওকে ভালোবাসে বলেছে, শুনতে পেয়েছিল রাকা, পরিবারের সকলকে জানিয়ে দিয়েছে। এদিকে পারুল রায়ান যখন বাড়ি ফিরেছে তখন আশুতোষ বসু প্রচণ্ড রেগে গেছে, কেন এরা আন্দোলনে নিজেদের জড়ালো, ক্ষতি হতে পারে পরিবারের, এমনকি বাড়ির ছেলেমেয়েগুলোর। নিজের ছেলেদের চড় মারতেও উনি পিছপা হননি, কেন ছেলে মেয়েদের মানুষ করতে পারেনি? ওনার আশ্রয়ে সকলে রয়েছে, ওনারই বাড়িতে, তাহলে কেন কথা শুনবে না? এই নিয়ে তুলকালাম কাণ্ড ঘটে যায়। শেষ পর্যন্ত ওই বাড়ির গিন্নিমা নিয়ে যান আশুতোষ বসুকে ঘরে। এদিকে পারুলকে নিয়ে চলে গেছে পরিবারের মেয়েরা। ওরা জানতে পেরেছে রায়ান প্রপোজ করেছে, সেই নিয়ে হাসি মজা করছে, বলছে যে রায়ান নাকি তোমাকে ভালোবাসে বলেছে, আর তুমি একদিনের সময় চেয়েছো, তারপর তোমার কথা জানাবে, আর ও হঠকারিতায় বলেছে কিনা তার প্রমাণটা চেয়েছো। পারুল বলল হ্যাঁ ও বলেছে, তবে আমিও এই কথা বলেছি, ওকে তো বিশ্বাস নেই, শিরিন ওদের মাঝে আছে, কোথায় ও পাল্টি খায় কিছু বলা যায় না। এদিকে রায়ানকে ধরেছে পরিবারের ছেলেরা, ওরাও খুব হাসাহাসি করছে, বলছে তুই কি সত্যি বলেছিস পারুলকে প্রপোজ করেছিস? ও তখন বলেছে হ্যাঁ। বলল পারুলের মতো মেয়েকে না ভালোবেসে থাকা যায় না, দেখবি সব কিছু ভালো হবে, আমাদের একটা পার্টি করতে হবে। রায়ান বলল হ্যাঁ নিশ্চয়ই হবে, কিন্তু পারুল একদিন সময় চেয়েছে। এদিকে দাদু প্রচণ্ড রেগে গেছিলেন। ওই বাড়ির ঠাম্মি দাদুকে নিয়ে গিয়ে বলছে তোমাকে একটা জিনিস দেখাতে চাই। খবরের কাগজটা ধরিয়ে দিয়েছে, যে খবরের কাগজে পারুল আর রায়ানের একটা রোমান্টিক ছবি বেরিয়েছে। বলছে দেখো দাদুভাই পারুল দিদিকে ভালোবেসে ফেলেছে, রাকা দিদিভাই এসে বলেছে। তখন দাদুর মুখে সে কি অমায়িক হাসি, বলছে সত্যিই? বলল হ্যাঁ। এবার দেখবে রায়ান দাদুভাই এসে তোমার কাছে হয়তো ক্ষমা চাইবে, ওর ভালোবাসার কথা বলবে, তোমার সিদ্ধান্তে যে কোনো রকম ভুল ছিল না সেটা ওরা বুঝতে পারবে। ওরা এই আন্দোলনের মাধ্যমেই একে অপরের কাছাকাছি এসছে। যখন দেখলো যে তার স্বামী খুশি হয়েছে তখন মনে মনে ভাবছে কত পলিটিক্স না করতে হয় এই রাগ ভাঙানোর জন্য, যাক এটা কাজে লেগেছে। উনি জল খেতে চেয়েছেন। এদিকে রায়ান পারুলকে নিয়ে পরিবারের লোকেরা অনেক জল্পনা কল্পনা করছে, পার্টি হবে, এতদিনে পারুল আর রায়ানের মধ্যে যে দূরত্ব ছিল ঘুচে যাবে। ওরা তো স্বামী স্ত্রী। প্রথমে রায়ান মেনে নিতে পারেনি, কিন্তু আস্তে আস্তে বুঝতে পেরেছে পারুল অন্য রকমের একটা মেয়ে, শিরিনের মতো না, একটা অগ্নিকন্যা। সেই জন্য ওর প্রতি ধীরে ধীরে ভালোবাসায় পড়ে গেছে। পারুল অপেক্ষা করছে একদিন পরে না রায়ানের মতিগতি অন্যরকম হয়ে যায়। সকাল হয়ে গেছে, নিজে স্নান সেরে রায়ানের ঘরে গেছে। গিয়ে দেখছে রায়ান ঘুমোচ্ছে, মুখে রোদ পড়ছে, ও আড়াল করে দাঁড়িয়েছে। ঘুমন্ত রায়ানকে কোনোদিন দেখেনি। ও মনে মনে বলছে যে দেখো, এই রায়ানকে অন্যভাবে আমি দেখছি, কত ভালো লাগছে, নিষ্পাপ একটা মুখ। এদিকে রায়ান স্বপ্ন দেখছে যে পারুলের সাথে ওর ঘনিষ্ঠতা, একে অপরে তাকিয়ে আছে দিকে, সে এক অন্যরকম অনুভূতি। হঠাৎ করেই দেখছি পারুল রায়ানকে জোর করে তুলে দেওয়ার চেষ্টা করছে। অ্যালার্ম বাজছে, 7টা বেজে গেছে, কেন এখনও ওঠেনি? কিছুতেই রায়ান উঠবে না, বলছে আমি এত তাড়াতাড়ি উঠি না, এখনও তো 7টা বাজেনি। বলছে শিগগির ওঠ, রাতে তাড়াতাড়ি ঘুমোনো আর সকালে উঠে পড়া এটা স্বাস্থ্যের পক্ষে ভালো। উঠে তুই ব্যায়াম কর, তারপরে ইউনিভার্সিটি যাওয়ার আগে 2 ঘন্টা পড়াশুনো করে তারপর যাবি, ওই টুকে পরীক্ষা দেওয়া এগুলো একেবারে করবি না। আমার পাল্লায় পড়লে তোকে পুরো পাল্টে দেবো। কিন্তু রায়ান চিৎকার চেঁচামেচি করছে। ওর কাছে এক গ্লাস জল ধরেছে, বলছে এটা তো সাধারণ জল মনে হচ্ছে না, অন্যরকম মনে হচ্ছে। বলছে হ্যাঁ খা না, কিছুতেই খাবে না, থুতু করে ফেলে দিচ্ছে। বলছে এটা কী জল? বললো মেথি জল। তখন পারুল বলছে তোকে আমার কথা শুনেই চলতে হবে, তোকে সিধে পথে আমি নিয়ে আসবো, তুই আমাকে ভালোবাসিস না? এবার রায়ান বলল তোকেও আমার কথা শুনতে হবে, আমার কাছে এমন মার খাবি তখন তুই বুঝতে পারবি। রায়ান গ্লাসটা নিয়ে পারুলকে খাওয়াতে যায়, কিন্তু শেষ পর্যন্ত পারুলই ওকে মেথির জলটা খাইয়ে দেয়। বলছে একদিন মেথির জল খাবি, একদিন অন্যরকম কিছু খাবি, এইভাবে তোর রুটিনটা আমি পুরো পাল্টে দেবো। কিন্তু রায়ান এতে রাজি নয়। ওদিকে আড়াল থেকে পরিবারের ছোট সদস্যরা লুকিয়ে লুকিয়ে দেখছে। দুজনে সমানে মারপিট করছে, করতে করতে একে অপরের ঘাড়ে পড়ে গেছে। ভালোবাসার চাহনি দুজনের। বাইরে থেকে হঠাৎ একটা আওয়াজ শুনে ওরা চমকে গিয়ে উঠে পড়েছে। বলছে কেউ নিশ্চয়ই আড়ি পাচ্ছে, লজ্জা পেয়ে গেছে দুজনেই। পারুল ঘর থেকে বেরিয়ে যেতে গিয়ে দেখছে ওর ভাসুররা রয়েছে, যা রয়েছে। বলছে তোমরা এখানে আড়ি পাচ্ছ?
বলল, লজ্জা পাওয়ার কিছু নেই, ওখান থেকে দৌড়ে পালিয়ে গেছে। এদিকে রায়ানকে চেপে ধরেছে ছেলেরা। তখন বলছে, কি তোদের মধ্যে কথা টথা হলো? তুই তো আজকে ফাইনাল জানাবি। বলছে, আমার একটা চিন্তা হচ্ছে, আমি যে পারুলকে ভালোবাসার কথা বলেছি সেটা তো ঠিক কথা, কিন্তু পারুল এটাকে অন্যভাবে নেবে, আমাকে কন্ট্রোল করার চেষ্টা করবে। দেখছো না সকালবেলা উঠেই আমাকে এই মেথি জল খাওয়াচ্ছে, কোনদিন চিরতার জল খাওয়াবে। আমি এইভাবে অভ্যস্ত নই, আমার জীবনটাকে ও নিজের হাতে চালনা করবে। বড়দা বলছে, ভালো তো, তোকে সঠিক পথে আনবে, তুই কেন চিন্তা করছিস? বলছে, না আমাকে ভেবে দেখতে হবে, আমি কি সত্যি ওর ভালোবাসায় পড়বো? তাহলে তো ও এইভাবেই আমাকে অত্যাচার করবে, কন্ট্রোল করবে, এটা তো আমার একেবারেই ভালো না। আমার জীবনটা আমি আমার মতো কাটাবো। ও ড্রিঙ্ক করে মাঝে মাঝে বন্ধুদের পাল্লায় পড়ে। পারুল বলেছে, তুই এগুলো খা, দেখবি অনেক ভালো, তোর শরীরটা ভালো হবে, তুই উঠে পড়। কিছুতেই উঠবে না। এদিকে বাড়ির ছেলেরা বলছে, পার্টি হবে তো? বলছে, হ্যাঁ পার্টি হবে। এবারও চিন্তা করছে কি করবে। এদিকে মেয়েরা সবাই ঘিরে ধরেছে পারুলকে, বলছে রায়ান কি বলল, কি কথা হলো, শেষ পর্যন্ত ওর কথাতেই ও স্টিক করে আছে কি না, প্রপোজ করেছিল নাকি সকাল হতেই সব পাল্টে গেল। পারুল বলল, না সব ঠিকঠাকই আছে। সেই সময় রান্নার জন্য ডাক পড়েছে, চলে গেল ওই বাড়ির বউ। এবার পারুল জানতে পেরেছে বর্ষা সবাইকে বলে দিয়েছে। ও লজ্জা পাচ্ছে, বলছে বাড়ির সকলে জানে বর্ষা তুমি একই কাজ করেছো। বললো, হ্যাঁ বলবো না কেন, শেষ পর্যন্ত দাদুই যে ঠিক সেটা প্রমাণ হয়ে গেল। তোমাদের দুজনেরই অমতে বিয়ে দিয়েছিল, আর এখন দেখছো তো দাদাভাই ঠিক বুঝতে পেরেছে যে তুমি কেমন মানুষ, তোমাকে প্রপোজ করেছে। বয়োজ্যেষ্ঠ যারা তারা আগে থেকেই বুঝতে পারে। পারুল বলছে, ঠিকই তো, দাদু আগে থেকেই বুঝতে পেরেছিল যে রায়ান একদিন আমাকে মেনে নেবে, এখন না মানলেও। বলল, হ্যাঁ এটা তো হবেই, অভিজ্ঞতার ফল। বলল, এই যে আমরা আন্দোলন করলাম, তাহলে দাদু এটা কেন বুঝলো না? কিন্তু ওদের যে ক্ষতি হতে পারে, এই যে গুন্ডাগুলো জেলে ধরা পড়লো, ওরা কি প্রতিশোধ নেবে না? এত বড় আন্দোলন করলো, শিক্ষামন্ত্রী এলো, ওরা যেই জেল থেকে বেরোবে আবার ক্ষতি করার চেষ্টা করবে। যারা এর মাথা ছিল তাদের তো আগে ক্ষতি করবে। দাদু সেই জন্য ভয় পেয়েছিল, বারণ করেছিল এই ঝামেলায় না জড়াতে। অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতার তো একটা মূল্য নিশ্চয়ই আছে। এরা নওজোয়ান, এদের মধ্যে অন্যরকম প্রবণতা, রক্ত গরম, তাই কোনো কিছুই মেনে নিতে পারে না। সব সময় আন্দোলন, লড়াই, ঝামেলার মধ্যে নিজেদেরকে জড়িয়ে দেয়। শেষ পর্যন্ত দাদুর কথাই কি ফলে যাবে? বসু পরিবারের মধ্যে। জীবন কি দুর্বিষহ হয়ে উঠবে ওই গুন্ডাগুলোর জন্য? কি আসতে চলেছে ওদের জীবনে, কেমনভাবে ওদের জীবনটা কাটবে, সেটাই আমাদের দেখা। রায়ান কি ভালোবাসার কথাটা তুলে নেবে? দেখছে পারুল ওকে একেবারে আটকে দিচ্ছে, ওর মতো তৈরি করে ফেলছে, সেটা পছন্দ করছে না রায়ান। কী করবে ও, সেটা নিয়ে ও চিন্তা ভাবনা করছে। আজই ওদের মধ্যে কথা বলার দিন। পারুলও ওর ভালোবাসার কথা জানাবে, রায়ানও তাই। দেখব আদৌ ওদের মধ্যে মিল হয় কি না। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।